কেউ জমি বন্ধক রেখেছে। এইভাবে টাকা জোগাড় করে দেখে টাকা দিলে যখন হয়, বলছে যখন এই নেতারা, তাই টাকাটা জোগাড় করে দেই, চাকরিটা হলে বেঁচে যাব, তাই তো? মূল কথা হচ্ছে ওরা যদি ঘুষ না খেত তাহলে কি এরা চাকরি পেত? কথা বলেন। আমি যত চেষ্টা করি আপনাকে আমি ঘুষ দেবো ঘুষ দেবো, আপনি যদি না খান তাহলে দিতে পারবো? পারবো কি? আপনারা বলতে পারেন ঘুষ দেয় কেন? আরে বোঝে না, লেখাপড়া একটু শিখেছে, ভাবে কি একটু যদি চাকরি পেতাম, টাকা পয়সা দিয়েও যদি হতো, অনেকেই চিন্তা করে। কিন্তু সরকার যদি স্বচ্ছ হয়, আজকে বিচার বিভাগ একদম খাঁটি জায়গায় দাঁড়িয়ে আছে বলে আমরা পরিশুদ্ধ বিচার পাচ্ছি। এই একটা জিনিস আছে বলে আজ আমরা এখানে এই পথসভা করতে পারছি, তাই না হলে পারতাম না। পারতাম কি? আমি অসংখ্য ধন্যবাদ জানাই বিচার বিভাগকে, উচ্চ আদালতকে এবং উচ্চ আদালতের মাননীয় বিচারক বৃন্দকে। আপনারা সম্মানটা বাঁচাচ্ছেন বাংলার, এবং একদম পরিষ্কার বলে দিয়েছে যাকে প্রয়োজন তাকে আপনাদের হেফাজতে নিয়ে, মানে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করেন, ফেলে দূর ধরেন, গোড়ায় পৌঁছাই যান। খুব দোষ হয়ে গেছিল না মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, তিনি তো রায় দিয়েছিলেন, সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট থেকে বলে দিয়েছিল না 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 না, আমরা কেন এর বিচার করব। আবার হাইকোর্টে রিটার্ন পাঠালো এবং বলেছিল মে মাসের মধ্যে যেন এর বিচার করে রায় দেওয়া হয়। একজন মুসলমান ঘরের তিনি হাইকোর্টের বিচারপতি এবং আমাদের বিচারপতি মাননীয় বসাক বাবু ডিভিশন বেঞ্চে সেই রায়, যে রায় অভিজিৎ গাঙ্গুলি দিয়েছিলেন তখন, সেই রায় বাতিল হলো না, সেই রায় সঠিক থাকলো। এতে প্রমাণ হলো অভিজিৎ গাঙ্গুলি সঠিক বিচারক। ঠিক আছে, তাহলে আমি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা কেটে দিলাম এখানে। উনি বলে থাকেন উনি যে বিচারে রায় দিয়েছেন সেই রায় বিজেপিদের জন্য দিয়েছেন, তাই না? একদম মিথ্যা কথা, আমি প্রমাণ করে দিলাম। তার মানে ওনার রায় সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্ট থেকে আবার পাঠালো, আবার হাইকোর্টে অন্য বিচারক দিয়ে বিচার করে সেই চাকরি বরখাস্ত হলো। আমি পয়েন্ট ছাড়া একটা কথাও বলি না, মিথ্যা কথা বলে আমি রাজনীতি করতে আসি নাই। দরকারটা কি আমার মিথ্যা কথা বলো?
আপনারা শুধু চিন্তা করেন যে ঘটনাটা কোথায় গেল। ঘুষের টাকায় পেট মোটা করলো, হাজার হাজার কোটি টাকা নিল। কষ্ট হচ্ছে আজকে, ভারাক্রান্ত মন কেন জানেন? যাদের চাকরি গেছে তাদের বলা হয়েছে টাকা ফেরত দিতে 12% সুদ সহ, যত টাকা বেতন নিয়েছে জনগণের ট্যাক্সের টাকা। আমার মোদিজি কিন্তু এখানে একটা ভালো কথা বলেছে যে যত টাকা কালেকশন হয়েছে আমরা আইনিভাবে অ্যানালাইসিস করে দেখব। আমি চেষ্টা করব এই গরিব মানুষ যাদের টাকা ওরা ঘুষ খেয়েছিল ওদের টাকা আবার ফেরত দেওয়ার আমি চেষ্টা করব, যদি আইনি কোনো বাধ্যবাধকতা না থাকে, এটা ক্লিয়ার করে। তাহলে এদিকে এরা পকেট ভরেছে আর ওদিকে মোদিজির গ্যারান্টি কি চেষ্টা করছে গরিব মানুষ যাতে বাঁচে। আমি মহামান্য হাইকোর্টের কাছেও করজোড়ে নিবেদন করব, এরা টাকা দিয়েছিল, টাকা দেওয়া, ঘুষ দেওয়াও পাপ, ঘুষ নেওয়াও পাপ সংবিধানে, এটা ঠিক। কিন্তু ঘুষ যদি না ওরা নিত তাহলে এরা দিতে পারত না। এরা পেটের দায়ে হয়তো হাওলাত করে নিয়েছে, কিন্তু যারা খেয়েছে এদের যেমন বিচার হয়েছে, আমার মনে হয় এতগুলো মানুষের জীবন নিয়ে যারা খেলা করেছে তাদের আমরা ফাঁসি চাই, তাদের ফাঁসি চাই। রাজপথে দাঁড়িয়ে এই কারেন্টের পোস্টের সঙ্গে ফাঁসি দেওয়া উচিত তাদের। কি বলেন আপনারা, কি বলেন, ঠিক কি না? সঙ্গে সঙ্গে চাকরির জায়গা যখন ফাঁকা হয়ে গেল, যারা এতদিন পর্যন্ত রাস্তায় কাঁদছে চাকরির জন্য, যারা যোগ্য ছিল তাদের যেন অতি সত্বর চাকরির ব্যবস্থা করা হয়, এটাও আমার দাবি থাকলো। কি দাবি খারাপ নাকি? নাকি আমি সব ভালো দাবি করব না, কোনো খারাপ দাবি করব না। কিন্তু আমার একটা দুঃখের বিষয় কি জানেন, আমার এই মা ডক্টর শর্মিলা সরকার, আমার ঘরের মেয়ে, উনি যে মন দেখা যায় না, অপারেশন করে বের করা যায় না, অদৃশ্য মন, তাই তো নাকি? হ্যাঁ, দেখবেন আপনার জামাই যদি এখন পাখিতে পায়খানা করে কি হবে? মনটা গিটগিট করে, ঘৃণাবোধ হবে। তাহলে ওই পায়খানা কিন্তু মনের উপর দিয়ে একটা এমন কুপ্রভাব তৈরি করে, ওই জামা গেঞ্জি খুলতে বাধ্য করে, তাই তো? মনটা অদৃশ্য, দেখা যায় না, সেই মনের চিকিৎসা করেন আমার মা। কিন্তু মায়ের কাছে একটা প্রশ্ন, মা, যে মন দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, সেই মন মাগো তুমি চিকিৎসা করো মা। কিন্তু যে চোর দেখা যায়, ধর্ষক দেখা যায়, যারা আছে জেলখানায়, শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তর, এই চোরগুলোকে তুমি তোমার চোখ দিয়ে দেখতে পাওনি মা। তুমি কেন চোরের দলে গেলে মা? এর জবাবটা আমি তোমার কাছে চাই।